সিদ্ধান্ত নিতে ভয় পেও না, কারণ প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শেখায়। আমি শুধু একটি জিনিসই জানি, তা হলো আমি কিছুই জানি না। জীবন সহজ নয়, তবে এটি সত্যি সুন্দর। পানির মতো হও, পানির কোনো আকার নেই, এটি যে কোনো আকারে প্রবাহিত হয়। আমার সাফল্যের রহস্য হলো আমি কখনো হাল ছাড়ি না। অন্যের থেকে শেখো, কিন্তু নিজের সত্তা ভুলে যেও না। জীবন কোনো রহস্য নয়, জীবন একটি পরীক্ষা। তোমার চিন্তা যদি শান্ত না থাকে, তবে তোমার শরীর কখনোই শান্ত থাকতে পারবে না। আমরা নিজেদের সীমাবদ্ধতা তৈরি করি আর সেগুলো থেকে ভয় তৈরি করি। সত্যিকারের শক্তি কখনোই বাহ্যিক আক্রমণের মধ্যে নয়, এটি নিজের মধ্যে থাকে। আমার মতো হলে একমাত্র এই কথাই বলবো, আমি আগ্রহী না। যত বেশি শেখো তত বেশি জানবে। হ্যাঁ, জীবন কঠিন, কিন্তু এটা কিভাবে গ্রহণ করবে সেটা তোমার হাতে। তুমি যে আঘাতটি পেতে চাও সে আঘাতটি না পাওয়াই ভালো। অসাধারণ কিছু করার জন্য তোমার নিজেকে সাধারণ পরিস্থিতির বাইরে নিয়ে যেতে হবে। তুমি কি করতে চাও জানলে কিছুই তোমাকে আটকাতে পারবে না। নিজেকে একান্তভাবে জানো, এরপর তোমার কাজ করতে থাকবে। যত বেশি চিন্তা করবে তত বেশি ভুল করবে। আমি বিশ্বাস করি একাধিক পথের মাধ্যমে একটি লক্ষ্য অর্জন করা সম্ভব। তোমার পরিশ্রমই তোমার সফলতা নির্ধারণ করবে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। এমন কিছু করো যা তোমাকে ভয় পাবে, কারণ তাতেই তুমি শক্তিশালী হবে। যত বেশি অনুভব করবে তত বেশি এগিয়ে যাবে। সবচেয়ে শক্তিশালী সে যে অন্যদের সাহায্য করতে পারে। অসীম পরিমাণ শক্তি একজন মানুষ নিজের মন থেকেই পেতে পারে। একজন বুদ্ধিমান লোকের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল নিজেকে জানার চেষ্টা করা। বিজয়ী হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ হল তোমাকে কাজের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। যখন তুমি সঠিক পথে চলবে তখন কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি যা চাও তাতে সফল হতে হলে তোমাকে অন্যদের জন্যই কিছু করতে হবে। চেষ্টা করার আগে কখনোই ভয় পেও না। যত বেশি তুমি প্রতিকূলতার মুখোমুখি হবে তত বেশি শক্তিশালী হবে।
নিজেকে নিজের শক্তিতে বিশ্বাস করতে শেখো, কারণ জীবনে যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। বিরোধিতা তোমাকে শেখায়, কিন্তু পরাজয় তোমাকে বড় করে তোলে। যতটা দ্রুত তুমি সমস্যা সমাধান করবে, তত দ্রুতই তুমি সফল হবে। যে পথ তুমি বেছে নাও তাকে বিশ্বাস করো এবং সে পথে চলতে থাকো। তুমি যদি হতাশ হয়ে পড়ো, তুমি নিজের শক্তিকে হারাবে। যত বেশি কঠিন কাজের সম্মুখীন হবে, তত বেশি সুযোগ পাবে নতুন কিছু শেখার। জীবন কঠিন হতে পারে, তবে তুমি যদি নিজের মধ্যে শান্তি পেতে চাও, তুমি কখনোই অসাধারণ হতে পারবে না। প্রতিটি মানুষের মধ্যে সীমাহীন শক্তি রয়েছে। যদি আমরা নিজের মধ্যে ওই শক্তি খুঁজে বের করতে পারি, তবে কোনো কিছুই আমাদের রুখতে পারবে না। শুধুমাত্র সেই মানুষই সাফল্য পায় যে সৃষ্টির মধ্যে নতুন কিছু তৈরি করতে চায়। তুমি যত বেশি নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখবে, তত বেশি সফল হবে। আমি যতটা কঠিন পরিশ্রম করছি, তার থেকে বেশি উপভোগ করছি। নিজেকে জানো, তবে অন্যের মতো হওয়ার চেষ্টা করো না। আমি কেবল তখনই জয়ী হই যখন আমি নিজের সম্ভাবনার একশো পার্সেন্ট ব্যবহার করি। নিজেকে ভেঙে ফেলো, তারপর নিজেকে নতুন রূপে গড়ে তোলো। সফলতা একদিনে আসে না, এটি ধৈর্য এবং কঠোর পরিশ্রমের ফল। বড় হতে হলে নিজের ভয়ের সঙ্গে মোকাবিলা করতে হবে। যে মানুষ সবচেয়ে বেশি কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারে, সেই সবচেয়ে বেশি শক্তিশালী। তুমি যতটা ভালো কাজ করতে চাও, ততটা বেশি পরিশ্রম করতে হবে। আত্মবিশ্বাস হলো সবচেয়ে বড় শক্তি, যা পৃথিবীতে কোনো কিছুই পরাজিত করতে পারে না। বিশ্বাসের সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাও, কারণ সাফল্য একটি প্রক্রিয়া। তুমি যা চিন্তা করো তাই তুমি হয়ে যাও। সীমাবদ্ধতা শুধুমাত্র তোমার মনেই থাকে। যখন তুমি সেটাকে অতিক্রম করবে, তখন তুমি অজেয় হয়ে উঠবে। যদি তুমি ব্যর্থ হও, তবে আবার চেষ্টা করো, তবে এইবার আরও ভালোভাবে করো। একজন মানুষ যতক্ষণ শ্বাস নেয় ততক্ষণ সে শিখতে পারে। আমি ব্যর্থতার কথা ভাবি না, কারণ আমি চেষ্টা চালিয়ে যাই। সত্যিকারের যোদ্ধা কখনোই যুদ্ধ করতে ভালোবাসে না, তবে সে লড়াইয়ের ভয়ও পায় না। তুমি যদি তোমার মন পরিবর্তন করতে পারো, তবে তুমি তোমার জীবনও পরিবর্তন করতে পারবে।
তুমি যখন নিজের প্রতি আস্থাশীল হবে, তখন অন্য কেউ তোমাকে দুর্বল করতে পারবে না। একজন প্রকৃত বিজয়ী সে যে নিজেকে জিততে শিখেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, পাশে থাকুন।